চর পড়েছে এই পদ্মাতে। আমরা আপনাদেরকে নিয়ে যাব সেই তমাল তলায়, যে তমাল তলাতে মহাপ্রভুর কৃপা দর্শনের আশায় শ্রী নরোত্তম ঠাকুর মহাশয় যেখানে বসে ধ্যান করতেন, সেই তমাল বৃক্ষতলায় আপনাদেরকে নিয়ে যাব এখন।
নরু নরু বলে প্রভু ডাকে বারে বার, ডাকিতে ডাকিতে বহে প্রেম অশ্রুধার। গৌরাঙ্গ মহাপ্রভু তার
জমিদার পিতার ধন ঐশ্বর্য বিন্দুমাত্র প্রভাব ফেলতে পারেনি নরোত্তম ঠাকুরের জীবনে। গৌর কথা শুনে প্রেমশ্রু বর্ষণ করতেন এবং মহাপ্রভুর দর্শন অপেক্ষায় বিভোর হয়ে পদ্মা তীরের এই সাতশো বছরের পুরনো তমাল বৃক্ষতলে বসে চিন্তামগ্ন থাকতেন।
অনুভব করছি যে এটা সাতশো বছর অতিবাহিত হয়ে গেছে, সেই গাছ এখনও বিদ্যমান।
এই তমাল বৃক্ষটি সাতশো বছরেরও প্রাচীন, এখনো অক্ষত অবস্থায় আছে।
ঠিক পদ্মার বুকে, পদ্মার এই স্থানটিতেই এসেছিলেন এই দিক দিয়ে যাওয়ার সময় মহাপ্রভু। এই নদীর বুকেই তিনি প্রেম ধন গচ্ছিত রেখে গিয়েছিলেন। এবং ওই পাশটাতে দেখছি যে ভবনটি, তার ভেতরে একটি তমাল গাছ আছে। সেই তমাল বৃক্ষতলেই এসে বসে থাকতেন উদাসীন হয়ে শ্রী নরোত্তম দাস মহাশয়।
নদীতে গচ্ছিত রেখে গিয়েছিলেন এবং বলেছিলেন যে norouttom যখন স্নান করতে আসবে তখন এই প্রেম তার হৃদয়ে বর্ষণ হবে। তো এখান থেকে জায়গাটির নাম হয়েছে প্রেমতলী।
ওর একটা সিঁড়ি, এই সিঁড়ি বেয়ে আমরা উপরে উঠছি।
তো এখানে নরোত্তম দাস ঠাকুর মহাশয় বসে ধ্যানস্থ হতেন এবং পদ্মার পাড়ে মহাপ্রভুর প্রেমধন আস্বাদন করতেন এবং বৃন্দাবনের লীলা তিনি এখান থেকেই ধ্যানস্থ হয়ে শ্রবণ করতেন।
নরোত্তম দাস ঠাকুরের সর্বাপেক্ষা কর্মকীর্তি হল স্বগ্রাম প্রেমতলী খেতুরী ধামের বিখ্যাত বৈষ্ণব মহাসম্মেলন। প্রেমভক্ত মহারাজ শ্রী নরোত্তম ঠাকুরের তিরোভাব তিথি উপলক্ষে প্রতি বছর এখানে অনুষ্ঠিত হয় এই মহোৎসব। বৈষ্ণব ধর্ম ছাড়াও পৃথিবীর বিভিন্ন দেশ থেকে লক্ষ লক্ষ মানুষ এই বৃক্ষটি দর্শন করতে ছুটে আসেন। যে তমাল বৃক্ষের নিচে শ্রী নরোত্তম ঠাকুর এখানে এসে এই পদ্মা, সামনে পদ্মার পার, এই পদ্মার পাড়েই তিনি ধ্যান করতেন।
তো এই তমাল বৃক্ষ যেহেতু বিলুপ্তপ্রায় উদ্ভিদ, তো এই বৃক্ষের কথা আমরা জানি যে বৈষ্ণব পদাবলীতে।
তমাল বৃক্ষের সাধারণত ডালগুলো কালো হয়ে থাকে। এই এই বৃক্ষের আপনারা যদি ডালগুলো খেয়াল করেন, কালো এবং পাতাগুলো একেবারে চির সবুজ, এবং এখান থেকে আকাশের যে সূর্যটি সেটি খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, কারণ এই বৃক্ষটির শোভা বর্ধনকারী এবং নীল আকাশকে বুকে ধারণ করতে পারে এই এই বৃক্ষটি।
নরোত্তম দাস ঠাকুর মহাশয়ের মেন সিদ্ধপীঠ, বৈষ্ণব কুলচূড়ামণি যে নরোত্তম দাস ঠাকুর মহাশয়, তিনি জন্মের পরে এই পদ্মার কাছে প্রেম লাভ করার পরে উনি ছয় বছর বয়স থেকে তেরো বছর বয়স পর্যন্ত উনি এখানেই ভোজন করেছেন এবং মহাপ্রভু তাকে আবার অপ্রকট লীলার পরেও মহাপ্রভু ওনাকে দর্শন দিয়ে ওনাকে আদেশ করেন যে তুমি বৃন্দাবনে যেয়ে লোকনাথ গোস্বামীর কাছে দীক্ষা গ্রহণ করো।
বৃন্দাবনে যে লোকনাথ গোস্বামীর কাছে এভাবে করে দীক্ষা গ্রহণ করে আসার পরে উনি এই Kheturi Dham প্রকট করেছিলেন। কিন্তু তার আগে এই তমাল বৃক্ষ হলো সাক্ষী। এই তমাল বৃক্ষর বয়স বর্তমানে সাতশো বছর অতিবাহিত হয়ে গেছে এবং এখানে মহাপ্রভু তার লীলা অবস্থায় উনি যখন ওনার পিতৃস্থান সিলেটে যান তখন উনি কিছুক্ষণ এখানে অবস্থান করেছিলেন এবং সেই তথ্যটা আমরা ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের এক আর্টিকেল থেকে পাওয়া গেছে এবং ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরও এখানে এসেছিলেন, এরকম তথ্য আছে। এবং এই তমাল বৃক্ষর বয়স দেখলে মনে হবে না যে এটা সাতশো বছর অতিবাহিত হয়েছে, কিন্তু বিচার করতে গেলে এটা সাতশো বছর হয়ে যাচ্ছে। কারণ ঠাকুরমশাইয়েরই এবং মহাপ্রভুর জন্মের থেকে এটা হিসাব করে আমরা অনুভব করছি যে এটা সাতশো বছর অতিবাহিত হয়ে গেছে। সেই গাছ এখনও বিদ্যমান এবং এখানে গাছ ছাড়া আগে কিছু ছিল না। সেভেন্টি থ্রিতে এসে এই গাছ কেন্দ্র করে, এই তমাল বৃক্ষকে কেন্দ্র করে এখানে মন্দির গড়ে উঠেছে। আমাদের মন্দিরে রাধা গোবিন্দ প্রতিষ্ঠিত আছে, norouttom ঠাকুরমশাইয়ের স্ট্যাচু আছে এবং জগন্নাথ, বলরাম, সুভদ্রা আমাদের প্রতিষ্ঠিত আছে। এইভাবে সেভেন্টি থ্রি থেকে এই সেবা পূজাটা অতিবাহিত হয়ে চলে আসছে। এটা আমাদের পিতৃদেব বৈকুণ্ঠনাথ দাস মিশ্র এবং ভাস্কর দাস মিশ্র, ওনারা দুই ভাইয়ে এই জায়গাটাকে প্রতিষ্ঠা করেছেন এবং এই জায়গায় এখন যা দেখছেন এটা সব কিছু ভক্তের অনুদান দিয়েই এই প্রতিষ্ঠানটা চলে এবং এইভাবেই ডেভেলপ হচ্ছে।
প্রবাহমান খরস্রোতা কীর্তিনাশার আজকের কীর্তি নাশ হয়েছে, তার বুকে জেগে উঠেছে অনেক বড় চর। ফলে এই কীর্তিনাশার যে স্বপ্ন ছিল সে স্বপ্ন ভঙ্গ হয়ে গেছে, আশা ভঙ্গ হয়ে গিয়েছে।